আমি যে আমরা আমাদের ট্রেলার দেখলাম এবং একটি বিগ স্ক্রিনে নিজেকে দেখলাম এবং আমি যথেষ্ট আসলে এখন আবেগ হয়ে গিয়েছি এবং ঈদের মতো সুন্দর একটা সময়ে আমাদের মুভি আসছে এশা মার্ডার সো আই এম ভেরি হ্যাপি রাইট তারও কারাও এক সময় নতুন ছিল সবার শুরুটাতে শুরুটাতেই কিন্তু সবাই নতুন থাকে সো আমিও নতুন আমার কাজ দিয়ে শুরু করছি এবং বাংলাদেশে এবার এই এবছরে ঈদে এতগুলো ফিমেল এতগুলো মেল লিডের পাশে আমরা যে ফিমেল ক্যারেক্টার দুজন আমি এবং বাধনা সাহস করে আসছি এটাকে আমার মনে হয় সবার অ্যাপ্রিশিয়েট করা উচিত আমাদের কাজকে অ্যাপ্রিসিয়েট করলে ভবিষ্যতে আরও কয়েকজন ডিরেক্টর আরও ফিমেল লিড নিয়ে কাজ করার ইচ্ছা পোষণ করবে আসলে বাংলাদেশ নারী প্রধান সিনেমা দর্শক অবশ্যই চায় আমরা আসলে সাহস করে কাজটা শুরু করি না সেক্ষেত্রে আমাদের ডিরেক্টর সানি সোনার ভাইয়া কিন্তু যথেষ্ট বড় সাহসের পরিচয় দিয়েছে এবং উনি আসলে একেবারেই নতুন সেখানে আমি আমাকে উনি সিলেক্ট করেছে এসা ক্যারেক্টারের জন্য এবং আমাদের স্বনামধন্য অভিনয় শিল্পী বাধুনা সিলেক্ট করেছে সো আমাদের পার্শ্ববর্তী দেশে কিন্তু ফিমেল ক্যারেক্টারদেরকে নিয়ে লিড ক্যারেক্টারকে লিড লিড করে তাদেরকে লিড হিসেবে অনেক মুভি করা হয় এবং রিসেন্ট অনেক মুভি ব্যবসা সফল হয়েছে সো এই ট্রেনটাই না হয় আমরা শুরু করলাম এসা মার্ডার দিয়ে সো ভবিষ্যতে আরও ভালো হবে আমার কিন্তু ছোটবেলা থেকেই ইচ্ছা ছিল আমি অভিনয় শিল্পী হব এবং ফিল্মে কাজ করব । সো যাওয়াটা আমার হঠাৎ করি একদম টিভিতে যখন আমি দেখি দেখিয়ে দাও তোমায় লাইনটা ওইটা দেখে মনে হয়েছে আরে এটাই তো আমি সো এইভাবেই আসলে আমার আমার অ্যাপ্লাই করা এরপর যাত্রা শুরু সো আসলে মডেলিং দিয়ে শুরু হলেও র্যাম্প ওয়ার্ক দিয়ে শুরু হলেও আমার কিন্তু সবসময়ই ইচ্ছা ছিল অগ্নি শিল্পী হওয়ার এবং আমি থিয়েটারের স্টুডেন্ট আমি প্রাচ্যনাট্যের স্টুডেন্ট সো সেই হিসেবে আমার মনে হয় না আমার আমার ক্ষেত্রে এটা টাফ অ্যাক্টিং করাটা বা অন্যান্য যারা আসলে সবসময় মডেলিং তাদের ক্ষেত্রে আমি জানি না বাট আমার ক্ষেত্রে আসলে আমি ছোটবেলা থেকে নাচ করি গান শিখেছি আট বছর ধরে সো আই নো হাউ টু অ্যাক্ট আসলে স্ক্রিপ্ট ভালো হলে আমি কাজ করতে চাই স্ক্রিপ্ট আমি দেখবো আমার ক্যারেক্টারের ইম্পর্টেন্সটা আমি দেখবো এবং সেক্ষেত্রে ভালো লাগার বলতে আমাদের অবশ্যই মেগাস্টার সাকিব খান ওনার উনি আসলে ট্রেন্ডের সাথে ওনাকে এত সুন্দরভাবে চেঞ্জ করছে সো করছে সো রাইট নাও হি ইজ ভেরি নো ট্রেন্ড ফলো করে উনি অনেক উনি নিজেকে অনেক চেঞ্জ করেছে ওনার অ্যাক্টিং অনেক ভালো আগে আমি ছোট থেকে যখন ওনার অ্যাক্টিং দেখতাম তখনও ভালো লাগতো এবং কিছু সময় গ্যাপের পর এখন আরো ভালো লাগছে এবং রাইট নাও হ্যান্ডসংক ওনার সাথে আমাকে স্ক্রিনে খুব ভালো লাগতো